আজকে যে মেয়েটির জীবন কাহিনী তুলে ধরবো, এই মেয়েটি ভিডিওর মাঝে আসছে। সে একটা পাহাড়ি মেয়ে, তার বিবাহ হয়েছে, তার হাজব্যান্ড মারা গেছে, তার জন্য ভিডিওর মাঝে আসছে। ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে অনেক কষ্টে থাকে। ভিডিওর মাঝে আসে, যে কোনো বয়সের মনের মানুষ হোক, সে তাকে মেনে নেবে। তার অনেক সম্পত্তি ছিল এক সময়, এখন বর্তমানে নেই, অনেকটাই কষ্টে আছে। তাই সে এসেছে, যে কোনো বয়সের একটি মনের মানুষ পাইলে তাকে জীবনসাথী করে নেবে। বুড়ো মানুষ হলে সবচেয়ে তো ভালো হয়, যে তার সুখ দুঃখে তার বাচ্চার পাশে থাকবে, এমনকি তাকে দেখবে। বুঝতে পারছেন? প্রবাসী ভাইরা সময় চাইলে সময় দিতে পারবে, যে মন চায় সে তার সাথে কথা বলতে পারবে। তবে হ্যাঁ, তাকে বিবাহ যে করবে সে শুধু ফোন দিবে, অন্য কেউ ফোন দিবেন না। আর একটা কথা হলো কি, সবারই একটু মনের চাহিদার কারণে ভিডিওর মাঝে আসছে, সেটা তো বুঝতেই পারছেন। মেয়েটি কিন্তু পাহাড়ি, মেয়েটির কথা শুনলে অনেকটাই মজা লাগে, অনেকটাই ভালো লাগে, কারণ মেয়েটি পাহাড়ি, বললাম না পাহাড়ি। আর মেয়েটি অনেকটাই লাজুক টাইপের, তাই কেউ মেয়েটাকে বেশি ডিস্টার্ব করবেন না। নাম্বারটা বলে দিচ্ছি, ওই নাম্বারে মেয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। মেয়েটির নাম্বারটি হচ্ছে 01817417471। এই নাম্বারে কল দিলে আপুকে পাবেন। দয়া করে কোনো খারাপ কথা বলবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না। আজকে উনি অসহায় বিপদে পড়ে ইউটিউব মাঝে, যদি পারেন একটু সাহায্য করবেন। তো গাইস, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিও যদি ভালো একটা লাইক করবেন, কোথায় ভিডিও দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট টাইমে ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।